পুরনো বাংলাদেশের, মানে আগের আমলের, যখন BNP আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখনকার সময়ের সময়ের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, ঘুরিয়ে ফিরিয়ে কখনো নাসিম, কখনো আসাদুজ্জামান কামাল, কখনো লুৎফুজ্জামান বাবর, আলতাফ হোসেন চৌধুরী, এক এক সময় এক একজন ছিল। এই স্বরাষ্ট্রমন্ত্রীরা মহিউদ্দিন খান আলমগীর উদ্ভট ভিত্তিহীন গাঁজাখুরি কথা বলার জন্য বিখ্যাত ছিল। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন তাদের কাতারে পড়ে গেছেন। উদ্ভট অনেকটা গাঞ্জাখুরি কথা বলেন। কি সেটা? যেমন আগে স্বরাষ্ট্রমন্ত্রীরা বলতেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। দেশে বিভিন্ন অঘটন, তোলপাড়, আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়ানক অবনতি, প্রত্যেকদিন মানুষ মারা যাচ্ছে, রাজনৈতিক সহিংসতা, স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় না সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, আর প্রমাণ সাংবাদিকরা দেখালে বলতো ওটা বিচ্ছিন্ন ঘটনা। এজন্য আবার বিল্ডিং ভেঙে পড়লেও বিরোধী দলকে দায় দিত, গাছ পড়লে বলতো বিরোধী দল করেছে, ষড়যন্ত্র। এরকম উদ্ভট অনেক আচরণ ছিল স্বরাষ্ট্রমন্ত্রীদের, BNP আওয়ামী লীগ উভয় দলের। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সেরকম বলছেন, প্রফেসর ইউনূস বলছেন দেশ এখন স্থিতিশীল ও নির্বাচনের জন্য প্রস্তুত। ডক্টর ইউনূস। আচ্ছা, গণ অভ্যুত্থানের পর একটা কাঙ্ক্ষিত নির্বাচন, মানুষ যেরকম চায় যে free fair and credible election, বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন। এবং ইউনূস নিজেই বলেছেন যে এবারে নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন। সেরকম একটা নির্বাচন দেওয়ার জন্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেরকম লাগে, পুলিশের যে সক্ষমতা দরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে নিয়ন্ত্রণ দরকার, এগুলো আদৌ কি আছে? দর্শক একটু মন্তব্য করে যান। না, মোটেও নেই, এরকম কোনো পরিবেশ নেই। তো প্রফেসর ইউনূস কি দেখেন না? হ্যাঁ, এটা স্বীকার করি, হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশে একটা গণঅভ্যুত্থানের পর যে ভঙ্গুর অবস্থায় ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছেন, অন্য কেউ দায়িত্ব নিলে এর চাইতে ভালোভাবে দেশ চালাতে পারতেন আমরা কখনোই মনে করি না। অবস্থা আরো খারাপ হতো। তো যুদ্ধ বিধ্বস্ত অনেকটা, কারণ জুলাই বিপ্লব এটা অনেক দেশের যুদ্ধের চাইতে ভয়ানক। একাত্তরের চাইতে অনেক ক্ষেত্রে আমাদের জুলাই বিপ্লব বড় কিছু। ওভারঅল একাত্তর অনেক বড়, কিন্তু কিছু কিছু ডাইমেনশনে একাত্তরের চাইতে আমাদের জুলাই বিপ্লব বড় ছিল। যেমন একাত্তরে তো আমরা সশস্ত্র যুদ্ধ করেছি, কিন্তু চব্বিশে আমাদের হাতে অস্ত্র ছিল না, ওদের হেলিকপ্টার থেকে গুলি করার বিপরীতে আমাদের হাতে ছিল ইট, ইটের টুকরা, ক্রিকেটের স্টাম্প, বাঁশের লাঠি। একাত্তরে কিন্তু আমাদের হাতে অস্ত্র ছিল। পুলিশের একটা অংশ বিদ্রোহ করেছিল, সরকারি বাহিনীর একটা অংশ বিদ্রোহ করে সেই অস্ত্র মুক্তিযুদ্ধে কাজে লাগিয়েছিল। এটা একটা অ্যাডভান্টেজ ছিল। ভারত, রাশিয়া সহায়তা করেছিল। কিন্তু আমাদের চব্বিশের জুলাই বিপ্লবে বিদেশি কোনো রাষ্ট্র কিচ্ছু কোনো সহযোগিতা করেনি, টাকা দিয়েও সহযোগিতা করেনি, মিডিয়া কাভারেজ দিয়েও সহযোগিতা করেনি। অতএব এটা একটা মহান বিপ্লব।
তো এই ধরনের একটা বিপ্লবের পর যেখানে যারা ফেসিবাদ কায়েম করেছিল তারা পালিয়ে গেছে, তাদের দোসর রন্ধ্রে রন্ধ্রে ছিল, তারা প্রশাসন পুরোপুরি দলীয়করণ করেছিল, পুরো পুলিশ বাহিনী, পুরো আর্মি বা সবকিছু তারা ব্যবহার করেছিল। সেই জায়গায় একটা নতুন সরকার দায়িত্ব গ্রহণ করে ওই পুলিশকে সাথে নিয়ে ওই প্রশাসনের মাধ্যমে একটা দেশে স্থিতিশীলতা আনা, এটা সত্যিকার অর্থে অনেক কঠিন। আমরা বলছি না যে ইউনূস পারে না, অন্য কেউ হলে পারতো না, কিন্তু রিয়ালিটি তো মানতে হবে। এখন নির্বাচন যদি করতে হয়, সংস্কার করে হাসিনা প্রতিষ্ঠানগুলোকে যেভাবে ধ্বংস করে দিয়ে গেছিল ওইভাবে সুন্দরভাবে আবার করতে হবে, সবকিছু ঠিকঠাক করতে হবে। কিছু ঠিকঠাক না করে আপনি বলবেন যে সব ঠিক আছে নির্বাচন, এটা ফাজলামি। এটা স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর টাইপের কথা, লুৎফুজ্জামান বাবরের আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে টাইপের কথা। এটা ইউনূস সুলভ কোনো স্মার্ট কথা নয়। স্বরাষ্ট্র উপদেষ্টা একই কথা বলছেন এবং বলছেন যে না, নির্বাচন হবে এবং আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাব। মানে BNP যেটা বলে ওইটাই তো আপনি বলছেন। আপনি কি কার প্রধান উপদেষ্টা? BNP র খালেদা জিয়ার না তারেক রহমানের? জনগণ যে পিআর সিস্টেম চাচ্ছে, জনগণ যে আগে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে, জনগণ যে লেভেল প্লেইং ফিল্ড চাচ্ছে, অধিকাংশ দল যে বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন করেন সমস্যা নাই, কিন্তু আগে জুলাই সনদ বাস্তবায়ন করেন। আপনি জনগণের কথা আমল, অনেকে বলছে নির্বাচনে যাব না, হতে দিব না, এগুলো আমলে নিচ্ছেন না, আপনি গায়ের জোরে বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন। এটা কি ইউনূস সুলভ কথা হলো? পুরোনো দিনের স্বরাষ্ট্র মন্ত্রীদের মতো নিচে নেমেছেন প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূস থেকে এমন আচরণ, এমন থার্ড ক্লাস কথা আমরা আশা করিনি। যেটা আমরা আশা করেছিলাম যে ইউনূস যদি শেষ পর্যন্ত না পারেন, অ্যাটলিস্ট নতি স্বীকার করবেন না, তিনি প্রয়োজনে চলে যাবেন। কিন্তু না, তিনি শেষ পর্যন্ত নতি স্বীকার করলেন, BNP র কাছে বিক্রি হয়ে গেছেন, নিজেকে বিক্রি করে দিয়েছেন, কারচুপির এবং পাতানো নির্বাচনে রাজি হয়ে গেছেন। এজন্য দেশে ভয়ানক স্থিতিশীলতা, নির্বাচন কেন্দ্রিক কোনো পরিবেশ নাই। এটাকে বলছেন স্থিতিশীল নির্বাচনের জন্য প্রস্তুত। এটা ফাইজলামি, এটা ইউনূসের ফাইজলামি। যেমন আপনারা দেখেন দর্শক, নির্বাচন কমিশনে নির্বাচন কমিশনার সিইসি বা এদের উপস্থিতিতে নির্বাচনের আসন পুনর্নির্ধারণের সীমানা পুনর্নির্ধারণের শুনানি হয়। ওই অবস্থায় এনসিপি নেতার উপর BNP র গুন্ডারা হামলা করে, BNP র লেডি গুন্ডার নেতৃত্বে, লেডি গুন্ডার নির্দেশে প্রকাশ্যে, পুলিশ কিচ্ছু করতে পারেনি। মায়েরকে পায়ের নিচে পিষ্ট হতে হয়েছে ছোট ভাই আতাউল্লাহকে। আর এই অবস্থা বলে যে সব ঠিক আছে, নির্বাচনের জন্য প্রস্তুত। তাহলে কেমন প্রস্তুত নির্বাচনে? প্রার্থীরা, BNP বাদে সব প্রার্থীরা BNP র পায়ের নিচে পিষ্ট হবে, শত শত প্রার্থীকে হত্যা করবে, ভোটারদের হত্যা করবে, কাউকে ভোট দিতে দেবে না, ভোট তাকিয়ে নিয়ে যাবে, ভোট দিতে চালাকি করে গেলে এরকম পায়ের নিচে পিষ্ট করবে।
তা আপনি কি সেই নির্বাচন দিতে চান? না, এমন নির্বাচন আমি বিশ্বাস করি জামাত ইসলামী চরমোনাই এবং এনসিপি বেঁচে থাকতে ইউনূস ইউনূসের এই খায়েশ পূরণ হবে না যে BNP র মনের মতো নির্বাচন দিয়ে চলে যাবে না। ইউনূস আপনার, আপনি না পারলে আপনি চলে যান, আপনি বলে দেন। আপনি তো ঢাবি ভিসির মতো বলতে পারতেন যে কারা কিভাবে কি কারচুপি নির্বাচন আমাকে জোর করে আদায় করতে চাচ্ছে এটা আমি জানি, আমি সব বলে দিব, দায়িত্ব ছেড়ে বলে দিয়ে চলে যাব। তা আপনি কোন জায়গায় কিভাবে চাপ দেওয়া হচ্ছে সব বলে দেন, জনগণ রাজপথে নেমে এটা সমাধান করুক। বাংলাদেশের জনগণ সব সমস্যার সমাধান রাজপথে করতে পারে। যেরকম আপনারা দেখেছেন হাসিনার সব সমস্যার সমাধান রাজপথেই দিয়েছে। তাহলে আপনি এগুলো উদ্ভট কথা কি বলছেন? অপ্রত্যাশিত, নজিরবিহীন বক্তব্য। ইউনূসের জীবনে এরকম থার্ড ক্লাস কথা কোনোদিন বলেন নাই। দেশ এখন স্থিতিশীল, জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের দিনক্ষণ ঠিক করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরা নাকি আবার শীঘ্রই রোড ম্যাপ দিবে, মানে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বারো তারিখের আগে নির্বাচন। বুঝতে পারছেন কি হচ্ছে? এটা মানা যাবে না। আহ প্রফেসর ইউনূসের আসলে সুষ্ঠু নির্বাচনের কোনো ইচ্ছা নেই। এখন একমাত্র ইচ্ছা, এটাও তাকে কেউ না কেউ বুদ্ধি দিয়েছে যে নির্বাচন নির্বাচন সংস্কার এগুলো আপনি পারবেন না, এটা করতে দিবে না। আপনি একটা কাজ করেন, রোহিঙ্গা ইস্যু নিয়ে কিছু একটা করে যেতে পারেন কিনা, রোহিঙ্গা সমস্যার একটা সমাধান যদি করে যেতে পারেন। আহ রোহিঙ্গা সংকট নিরসনের প্রধান উপদেষ্টা সাতটা প্রস্তাব দিয়েছে এবং তিনি বলছেন যে রাজনৈতিক ইতিহাসে আরেকটি রূপান্তরের জন্য আমরা প্রস্তুত। রোহিঙ্গা সংকটের মোটামুটি সমাধান করে দিতে পারলে প্রফেসর ইউনূস আরেকবার নোবেল পেতে পারেন। সুষ্ঠু নির্বাচন সংস্কার এগুলোতে তার এখন মন নেই, আর একবার নোবেল পুরস্কার পেতে পারে কিনা সেরকম একটু ঘটনা ঘটিয়ে যেতে পারে, কারণ রোহিঙ্গা সংকট পৃথিবীর সবচেয়ে বড় সংকটের একটা, এটা সমাধান যে করতে পারবে সে নোবেল পাবে, এটাও নিশ্চিত। তো ওইটার উপর একটু নজর দিয়েছেন প্রফেসর ইউনূস।